George Soros, public enemy number one.
George Soros, the greatest speculator of them all.
George Soros amassed around $1 billion that day speculating on the pound.
He forced Britain out of the European Exchange Rate Mechanism.
Supported anti-communist dissident activities.
The man who broke the Bank of England.
জর্জ সরোস Hungary বংশোদ্ভূত একজন আমেরিকান বিলিয়নিয়ার। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় দানশীল ব্যক্তিদের অন্যতম তিনি। বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিন তাকে আখ্যায়িত করেছে the most generous giver, অর্থাৎ সবচেয়ে উদার দানশীল ব্যক্তি হিসেবে। তার প্রতিষ্ঠা করা the open society ফাউন্ডেশনে এ পর্যন্ত দান করেছেন $32 বিলিয়ন বেশি, যা বিশ্বের 120টি দেশে নানান ধরনের মানবিক সহযোগিতা দিয়ে যাচ্ছে। জর্জ সরোস বিশ্বজুড়ে নানা সময়ে নানা কারণে আলোচিত সমালোচিত হয়েছিলেন। হাঙ্গেরিতে 1930 সালে এক ইহুদি পরিবারে জন্ম নেয়া জর্জ সরোস একজন হোলোকাস্ট সার্ভাইভার। জার্মানির নাৎসি বাহিনীর হাঙ্গেরি দখলের সময় তিনি ছিলেন কিশোর বয়সে। পরবর্তীতে ইংল্যান্ডের লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে ফিলসফিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর ব্যাংকিং সেক্টরে কাজের মাধ্যমে ক্যারিয়ার শুরু করেন। পরবর্তী 1969 সালে ডাবল ইগল প্রতিষ্ঠার মাধ্যমে ব্যবসা শুরু করে সফলতার মুখ দেখেন। 1992 সালের 16 সেপ্টেম্বর সরোস একদিনের মধ্যে $1 বিলিয়ন রেভিনিউ জেনারেট করেন। এ সময় ইউরোপের দেশগুলো ইউরোপিয়ান এক্সচেঞ্জ রেট মেকানিজমের মাধ্যমে বাণিজ্য পরিচালনা করত, যেখানে খুব সহজেই নির্দিষ্ট মূল্যে এক দেশের কারেন্সি অন্য দেশের কারেন্সির সাথে বিনিময় করা যেত। সরোস ইংল্যান্ডের কারেন্সি পাউন্ডের ওপর বাজি ধরে এবং ব্যাংক ও অন্যান্য বিনিয়োগকারীদের থেকে পাউন্ড ধার নিয়ে তা দিয়ে তৎকালীন জার্মান কারেন্সি মার্ক কিনতে শুরু করে। তার উদ্দেশ্য ছিল কারেন্সি এক্সচেঞ্জ রেট কমানোর মাধ্যমে তার বিক্রি করা পাউন্ডই আগের চেয়েও কম মূল্যে পুনরায় কিনে নেওয়া। সরোস পরিস্থিতি এমন পর্যায়ে নিয়ে যায় যে ইংল্যান্ডের সরকার তাদের কারেন্সি পাউন্ডের মূল্য কমাতে বাধ্য হয়। একই সাথে তাদের সুদের হার 15% পর্যন্ত বৃদ্ধি করা হয়। তখন অন্যান্য দেশগুলোর চাপের মুখে England European exchange rate mechanism থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়। অর্থনীতিতে এই দিনটিকে কালো বুধবার বলা হয়, যা এই শতকের সবচেয়ে বড় ঘটনাগুলোর মধ্যে অন্যতম। আর তখন থেকে সরোসকে বলা হয় ইংল্যান্ডের ব্যাংক ধ্বংসকারী ব্যক্তি। 2023 সালে ইলন মাস্ক হঠাৎই সরোসকে এক্সম্যান মুভির ভিলেন ম্যাগনেটোর সাথে তুলনা করে টুইটারে একটি পোস্ট করে। কোনো কারণ উল্লেখ না করেই মাস্ক বলেন যে Soros একজন মানবতা বিরোধী, say মানবতাকে ঘৃণা করে।
In my opinion, he fundamentally hates humanity. That's my opinion.
বলা হয় যে সরোস সারা বিশ্বের সীমান্ত ব্যবস্থা তুলে নিয়ে একটি ওপেন বর্ডার সিস্টেম চালু করতে চায়। ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় বলেছিলেন, সরোস মেক্সিকো আমেরিকা সীমান্ত দিয়ে শরণার্থী প্রবেশ করিয়ে যুক্তরাষ্ট্রকে ধ্বংস করতে চায়। আবার ইতালির সাবেক ডেপুটি প্রাইম মিনিস্টার দাবি করেন যে সরোস ইতালি এবং সমগ্র ইউরোপকে শরণার্থী দিয়ে ভরে ফেলতে চায়। তিনি ইতালিকে একটা বৃহৎ রিফিউজি ক্যাম্পে পরিণত করতে চায়। কিন্তু বাস্তবতা হচ্ছে এসব অভিযোগের পক্ষে কোনো ধরনের প্রমাণ নেই। সরোস কিংবা তার প্রতিষ্ঠা করা ওপেন সোসাইটি ফাউন্ডেশন কেউই ওপেন বর্ডার প্রতিষ্ঠার চেষ্টা করেনি। ওপেন সোসাইটি সারা পৃথিবীতে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং মানবিক সহায়তার কার্যক্রম পরিচালনা করে। সরোসের বিরুদ্ধে এ ধরনের অপবাদগুলো মূলত সম্পূর্ণই রাজনৈতিক। ট্রাম্প সরোসকে ব্যবহার করেছেন তার নির্বাচনী প্রচারণার স্বার্থে। প্রকৃতপক্ষে সরোস জাতিগত বিদ্বেষ এবং বৈষম্য দূরীকরণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আদানি গ্রুপের অর্থ কেলেঙ্কারি ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বার্থবাদিতার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন জর্জ সরোস। হিন্ডেনবার্গের রিসার্চে বলা হয়, গৌতম আদানি জালিয়াতির মাধ্যমে কৃত্রিমভাবে শেয়ারের দাম বাড়িয়ে রাতারাতি বিপুল অর্থ উপার্জন করে। ভারত জুড়ে যখন এ বিষয়ে প্রতিবাদ ও তদন্তের দাবি ওঠে, মোদী সরকার তখন ছিল নীরব। সরোস বলেন, মোদী আর আদানি অনেক কাছের বন্ধু, তাদের ভাগ্য একে অপরের সাথে বাঁধা। এই ঘটনার মধ্যে দিয়ে মোদীর ক্ষমতা হ্রাস পাবে এবং ভারতে গণতন্ত্রের পুনর্জাগরণ হবে। সরোস মূলত যেখানেই বৈষম্য এবং অপহিংসা দেখতে পান, সেখানেই তার প্রতিবাদ ব্যক্ত করেন। বিশ্বের অধিকাংশ বিলিয়নিয়ার যখন নিজেদের স্বার্থে বৈশ্বিক উষ্ণায়নের ও জলবায়ু পরিবর্তনের বিষয়ে মুখ বন্ধ রেখেছে, সরোস সেখানে জলবায়ু পরিবর্তন রোধে কাজ করে যাচ্ছে। সরোস জলবায়ু পরিবর্তনকে একটি রাজনৈতিক সমস্যা মনে করেন। ২০০৯ সালে তিনি জলবায়ু পরিবর্তন কমাতে ক্লিন এনার্জি টেকনোলজিতে $১ বিলিয়ন বিনিয়োগ করেন। এছাড়াও তিনি জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত তুলনামূলক গরিব দেশগুলোতে প্রতিনিয়ত অর্থ দান করে যাচ্ছেন। পরিবেশ রক্ষায় সরোসের ভূমিকা সত্যিই প্রশংসনীয়। ২০২৩ সাল পর্যন্ত জর্জ সরোসের মোট সম্পদের পরিমাণ ছিল $৬.৭ বিলিয়ন, আর এ পর্যন্ত তিনি $৩২ বিলিয়ন বেশি দান করেছেন। তিনি নানা সময় নানা ধরনের মানবিক কাজে সহযোগিতার জন্য তার প্রতিষ্ঠিত the open society ফাউন্ডেশনের মাধ্যমে অনুদান কার্যক্রম পরিচালনা করেন। বৈশ্বিক দারিদ্রতা দূরীকরণ, গণতন্ত্র প্রতিষ্ঠা, শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা ক্ষেত্রে তিনি অর্থ ব্যয় করেন। অসংখ্য বিশ্ববিদ্যালয় গবেষণা এবং মেধাবী ছাত্রদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করেছেন তিনি। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রে ডেমোক্রেটিক পার্টির অন্যতম একজন দাতা। বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিন তাকে আখ্যায়িত করেছে The most generous giver, অর্থাৎ সবচেয়ে উদার দানশীল ব্যক্তি হিসেবে। আর এই সব কিছুর কারণেই তিনি কারো কাছে সুপার ভিলেন, আবার কারো কাছে একজন মহৎ মানবতাবাদী।